হজরত মুসা আলাই আসাল্লামের জামানায় অনাবৃষ্টি আর খরতাপের কারণে মানুষের মাঝে হাহাকার লেগে গেল সারা দেশের মধ্যে খাদ্য ও পানি সংকট দেখা দিল রোদের উত্তাপে গাছের পাতাগুলো নুয়ে পড়ল গৃহপালিত পশুগুলো মৃত্যুমুখে দাবিত হলো এই দৃশ্য দেখে হজরত মুসা আলাইহ সাল্লাম তার উম্মদদেরকে সাথে নিয়ে বিশাল এক ময়দানের মধ্যে নামাজ পড়ে মহান আল্লাহ তালার দরবারে বৃষ্টির জন্য দোয়া করলেন কিন্তু দোয়া করার পর রোদের তাপ আরো বেড়ে গেল হজরত মুসা

সম্মান সব ধুলোই মিশে যাবে আর আমি যদি বের না হই তাহলে বৃষ্টি হবে না এখন তো আর কোনো উপায় নাই তখন সে কোনো উপায় না দেখে তার শেষ অবলম্বন মহান আল্লাহ তালাকে বললেন আল্লাহ ৪০ বছর পর্যন্ত তুমি আমার গোনা লুকিয়ে রেখেছ আজকে এই হাজার হাজার মানুষের মধ্যে তুমি আমাকে অপমানিত অপদস্ত করো না তুমি আমাকে ক্ষমা করে দাও আল্লাহ রব আলিন তাকে ক্ষমা করে দিলেন আর সাথে সাথে বৃষ্টি নামা শুরু হয়ে গেল হজরত মুসা আলাই বৃষ্টি দেখে অবাক হয়ে বললেন আল্লাহ এই মজলিস থেকে কেউ তো এখনো বের হয়নি সেই গোলাগার লোকটি এখনো পর্যন্ত এই মজলিসের মধ্যে আছে তাহলে বৃষ্টি কিভাবে শুরু হলো তখন আল্লাহ তালা বললেন আমার যেই বান্দার কারণে আমি বৃষ্টি বন্ধ করেছিলাম আমি আমার সেই বান্দার কারণেই এখন বৃষ্টি দিয়েছি তার জীবনের সমস্ত গুণা আমি ক্ষমা করে দিয়েছি তখন মুসালাম বললেন আল্লাহ সেই গোলাহগার লোকটাকে আমরা তাকে একটু দেখতে চাই আল্লাহ তালা বললেন মুসা আমার সেই বান্দা চল্লিশ বছর আমার নাফরমানি করেছে তবু আমি তার নাম প্রকাশ করিনি আর আজকে আমি তাকে ক্ষমা করে দিয়েছি তাহলে কেমন করে তার নামটা প্রকাশ করতে পারি বলো